ছোটদের জন্য গল্পপাঠ বুগাবুগা, লিখেছেন মোঃ জাফর ইকবাল। একটা ছিল অনেক বড় জঙ্গল। সেই জঙ্গলে ছিল একটা বড় গাব গাছ। সেই গাব গাছে থাকতো একটা ছোট ভূত। সেই ভূতটার নাম ছিল বুগাবুগা। বুগা বুগার কোনো বন্ধু ছিল না, তাই তার খেলতে হতো একা একা। একা একা খেলতে কি কারো ভালো লাগে? বুগা বুগারও তাই একটুও ভালো লাগতো না। সে সব সময় একজন বন্ধু খুঁজে বেড়াতো, কিন্তু ভূতের বন্ধু পাওয়া কি এতই সোজা? একদিন বুগাবুগা তার গাব গাছে পা ঝুলিয়ে বসে আছে। হঠাৎ দেখে জঙ্গলের পাশ দিয়ে একটি ছোট ছেলে হেঁটে যাচ্ছে। বুগাবুগা আগে কখনো কোনো মানুষ দেখেনি, তাই প্রথমে সে একটু ভয় পেল। কিন্তু একটা ছোট ছেলেকে দেখে তো কেউ আর ভয় পায় না, তাই তার ভয় বেশিক্ষণ থাকলো না। বুগাবুগা ছেলেটাকে ভালো করে দেখার জন্য গাছ থেকে এক লাফ দিয়ে নিচে নেমে এলো। তারপর বাতাসে একটা ডিগবাজি দিয়ে সে দাঁড়ালো ছেলেটার সামনে। ছেলেটা বুগা বুগাকে দেখে ভীষণ ভয় পেয়ে গেল। গলা ফাটিয়ে একটা চিৎকার দিল সে। তাই শুনে বুগা বুগাও ভীষণ ভয় পেয়ে গেল। সে আরো জোরে চিৎকার দিল। সেটা শুনে ছেলেটা আরো বেশি ভয় পেয়ে গেল। সে আরো জোরে চিৎকার দিল। তারপর দুজনে মিলে চিৎকার করতে থাকলো। একটু পরে দুজনে একটু শান্ত হলো। তখন ছেলেটা আস্তে আস্তে জিজ্ঞেস করলো, তুমি কে? বুগাবুগা বলল, আমার নাম বুগাবুগা। ছেলেটা খিক খিক করে হেসে বলল, বুগাবুগা কি কখনো মানুষের নাম হয়? বুগাবুগা একটু রাগ হয়ে বলল, আমি মোটেও মানুষ না, আমি ভূত। তুমি কে? ছেলেটা বলল, আমার নাম সাগর। শুনে বুগাবুগা হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি দিতে থাকে। সাগর বলল, তুমি হাসছো কেন? বুগাবুগা হাসি থামিয়ে কোন রকমে বলল, কি অদ্ভুত নাম, সাগর কখনো কি ভূতের নাম হয়? হে হে হে। সাগর বলল, আমি ভূত না, আমি মানুষ। বুগাবুগা বলল, তাই তোমার চেহারা এরকম অদ্ভুত, এখন আমি বুঝতে পারলাম। শুনে সাগরের একটু রাগ হলো, কিন্তু তবু সে কিছু বলল না। ভূতের বাচ্চার উপরে রাগ করে তো আর কোনো লাভ নেই। বুগাবুগা বলল, চলো আমরা দুজনে খেলি। সাগর বলল, ঠিক আছে, তুমি কি খেলতে চাও? বুগাবুগা একটু ভেবে বলল, চলো আমরা ওই তাল গাছের উপর থেকে লাফিয়ে পড়ি। সাগর বলল, আমি তো এত উঁচু তাল গাছ থেকে লাফ দিতে পারবো না।
তাহলে চলো আমরা গাব গাছটাকে ঝাঁকাই। সাগর বড় গাব গাছটা এক নজর দেখে বলল, আমি এত মোটা গাব গাছ ঝাঁকাতে পারবো না। বুগাবুগা বলল, তাহলে চলো আমরা ওই ডোবার মাঝে ঝাঁপ দিই। সাগর এদো ডোবাটা দেখে মাথা নেড়ে বলল, না না, এ পচা ডোবায় আমি নামছি না। বুগাবুগা বলল, তাহলে চলো আমরা ব্যাঙ ধরে ধরে খাই। সাগর মুখ কুঁচকে বলল, না, আমি ব্যাঙ ধরে খাবো না। বুগাবুগা বলল, তাহলে চলো আমরা বাতাসের মাঝে ডিগবাজি দিই। সাগর মাথা চুলকে বলল, আমি তো বাতাসে ডিগবাজি দিতে পারি না। বুগাবুগা বিরক্ত হয়ে বলল, তুমি দেখি কিছুই করতে পারো না, ডিগবাজি দেওয়া এত সহজ সেটাও তুমি পারো না। সাগর বলল, আমি ডিগবাজি ঠিকই দিতে পারি, কিন্তু বাতাসে ডিগবাজি দিতে পারি না। তুমি কোথায় ডিগবাজি দিতে পারো? আমি শুধু বিছানায় ডিগবাজি দিতে পারি। বিছানা? বুগাবুগা অবাক হয়ে বলল, বিছানাটা আবার কি জিনিস? যেখানে আমরা ঘুমাই সেটা হচ্ছে বিছানা। তুমি কখনো বিছানা দেখোনি? বুগাবুগা মাথা নেড়ে বলল, না, আমি গাব গাছের ডালে ঘুমাই। খানিকক্ষণ চুপ করে থেকে বুগাবুগা বলল, বিছানা দেখতে কিরকম হয়? আমাকে তোমার বিছানাটা দেখাবে? সাগর বলল, তাহলে তো তোমাকে আমার বাসায় যেতে হবে। বাসা? সেটা আবার কি? সাগর বলল, যেখানে আমরা থাকি সেটা হচ্ছে বাসা। বুগাবুগা বলল, আমি তো বাসায় থাকি না, আমি থাকি গাব গাছে। বাসা দেখতে কিরকম হয়? সাগর মাথা চুলকে বলল, বাসা দেখতে হয় বাসার মতো, দরজা থাকে, জানালা থাকে, উপরে ছাদ থাকে। বুগাবুগা বলল, আমাকে তোমার বাসাটা দেখাবে? সাগর বলল, হ্যাঁ দেখাবো, কিন্তু তাহলে তো তোমাকে আমার সাথে যেতে হবে। বুগাবুগা বলল, আমি যাব তোমার সাথে, চলো তাহলে যাই। তখন সাগর আর বুগাবুগা রওনা হলো বাসার দিকে। একটু গিয়ে সাগরের একটা কথা মনে হলো। সে থেমে বলল, বুগাবুগা, একটা কিন্তু ঝামেলা হতে পারে। বুগাবুগা জিজ্ঞেস করলো, কি ঝামেলা? আমার বাসায় কেউ তো আগে ভূত দেখেনি, তোমাকে দেখে তাই সবাই ভয় পেতে পারে। ভয়? বুগাবুগা অবাক হয়ে বলল, আমাকে দেখে কেন ভয় পাবে? তোমার চেহারাটা তো অনেক। সাগর বলতে গিয়ে থেমে গেল। কাউকে তো বলতে হয় না যে তার চেহারা খারাপ। আমার চেহারাটা অনেক কি? তোমার চেহারা তো অন্যরকম, দেখে কারো অভ্যাস নেই, তাই সবাই ভয় পেতে পারে। তাহলে কি হবে? বোকা বোকা কাদু কাদু হয়ে গেল। সাগর বলল, তোমার চেহারা যদি একটু পাল্টে দেওয়া যেত। বোকা বোকা হঠাৎ লাফ দিয়ে বলল, হো হো, আমি ভুলেই গিয়েছিলাম, আমি তো চেহারা পাল্টে ফেলতে পারি। সাগর খুশি হয়ে বলল, তাহলে তো আর কোনো ঝামেলাই নেই, তুমি তোমার চেহারাটা পাল্টে ফেলো, যেন কেউ আর ভয় না পায়। বুগাবুগা তার চেহারাটা পাল্টে ফেলল। রংটা হলো সবুজ, চোখগুলি লাল আর বড় বড় দাঁত। সে দেখতে হলো এত ভয়ঙ্কর যে সাগর পর্যন্ত ভয় পেয়ে গেল তাকে দেখে।
সাগর তাড়াতাড়ি বলল, না না, অন্যরকম চেহারা করো, তোমাকে দেখে আরো বেশি ভয় লাগছে। বুগাবুগা আবার তার চেহারা পাল্টে ফেলল। এবারে তার গায়ের রং হলো কুচকুচে কালো, মাথার মাঝে শিং আর সারা গায়ে লম্বা লম্বা লোম। সাগর ভয় পেয়ে বলল, না না, এটাও হলো না। বুগাবুগা আবার তার চেহারা পাল্টে ফেলল। এবারে বড় বড় চোখ আর লম্বা লম্বা কান, হাতের মাঝে লম্বা নখ। সাগর বলল, না, এখনো হলো না। বুগাবুগা বলল, তুমি যদি চাও তাহলে আমি অদৃশ্য হয়ে যেতে পারি। সাগর খুশি হয়ে বলল, হ্যাঁ, সেটাই হবে সবচেয়ে ভালো, তাহলে কেউ তোমাকে দেখতে পারবে না আর তুমি ভয়ও পাবে না। বুগাবুগা তখন অদৃশ্য হয়ে গেল। সাগর বলল, বুগাবুগা, তুমি আমার শার্টের পকেটে ঢুকে যাও। বুগাবুগা সাগরের শার্টের পকেটে ঢুকে গেল। সাগর বলল, বাসায় গিয়ে তুমি কারো সামনে একটা কথাও বলবে না। বুগাবুগা বলল, ঠিক আছে, কোনো কথা বলবো না। সাগর বাসায় আসতেই তার আম্মা বললেন, সাগর, হাত মুখ ধুয়ে আসো, কিছু একটা খাও। সাগর হাত মুখ ধুয়ে ধুয়ে খেতে বসলো সবার সাথে। হঠাৎ তার আম্মা বললেন, আরে সাগর, তোমার শার্টটা এত ময়লা হলো কেমন করে? খুলে দাও দেখি, ধুয়ে দেই। সাগরের শার্টের পকেটে বুগাবুগা বসে আছে অদৃশ্য হয়ে। সাগর তাই বলল, আম্মা, আজকে এই শার্টটা না ধুলে কেমন হয়? আম্মা বললেন, না না, খুলে দাও এই শার্ট, সব কাপড় ভিজিয়ে দিয়েছি সাবান দিয়ে, এটাও ভিজিয়ে দেব। সাগর কিছু বলার আগেই আম্মা তার শার্ট খুলে নিলেন। তারপর সেটাকে যেই পানিতে ভিজাবেন, হঠাৎ শুনলেন শার্টটা থেকে কে জানি বলছে, না না না, আমাকে পানিতে ভিজাবেন না। আম্মা চিৎকার করে শার্টটা ফেলে দিলেন নিচে। বললেন, ওমা, শার্টটা কথা বলছে কেমন করে? সাগর সবই বুঝতে পারল সাথে সাথে। সে ছুটে গিয়ে বলল, আম্মা, তুমি ভয় পেও না, আমি ঠিক করে দিই এই শার্ট। তখন সে ফিসফিস করে বলল, বুগাবুগা, তুমি পকেট থেকে বের হয়ে টেবিলের উপরে গ্লাসটাতে ঢুকে যাও। বুগাবুগা তখন শার্টের পকেট থেকে বের হয়ে টেবিলে গ্লাসটার মাঝে ঢুকে গেল। সে অদৃশ্য হয়েছিল, তাই কেউ সেটা বুঝতেও পারল না। আম্মা তখন শার্টটা ভিজিয়ে দিলেন পানিতে। শার্ট আর কোনো কথা বলল না। একটু পরে আব্বা পানি খাওয়ার জন্য গ্লাসটা নিয়ে যে তাতে পানি ঢালবেন, গ্লাসের ভেতর থেকে বুগাবুগা বলল, না না, পানি ঢালবেন না। আব্বা এত অবাক হলেন যে আর একটু হলে গ্লাসটা ফেলেই দিচ্ছিলেন। আম্মা বললেন, এখন দেখি গ্লাসটা কথা বলছে। সাগর বলল, আমাকে গ্লাসটা দাও, আমি ঠিক করে দিচ্ছি। তখন সে ফিসফিস করে বলল, ওই দেখো মেঝের উপর একটা বল, বুগাবুগা, তুমি গ্লাস থেকে বের হয়ে ওই বলটার ভেতরে চলে যাও।
বুগাবুগা তাড়াতাড়ি বলটার ভেতর গিয়ে ঢুকে গেল। ঠিক তখন সাগরের ছোট বোন মিলি এলো ঘরে। তার সবচেয়ে ভালো লাগে বলটা দিয়ে খেলতে। সে বলটা তুলে ছুঁড়ে দিল উপরে। তখন সবাই শুনলো বলটার ভেতর থেকে কে জানি চিৎকার করে বলছে, ও বাবা গো, ও মা গো, আমাকে আছাড় দিও না। বলটা যেই নিচে এসে পড়লো, বলটা আরো জোরে জোরে চিৎকার করে বলল, মেরে ফেললো, মেরে ফেললো আমাকে। আব্বা বললেন, এটা কেমন ব্যাপার, কি হচ্ছে আজকে? সাগর, তুমি কি জানো একবার শার্ট, একবার গ্লাস, আর একবার বল কেন কথা বলছে? সাগর বলল, জানি। আম্মা বললেন, বলো দেখি আমাদের। মিলি ঠিক তখন বলটা আবার ছুড়ে দিল উপরে, আর বলটা আবার ডাক ছেড়ে কাঁদলো, ও বাবা গো, ও মা গো, মেরে ফেললো আমাকে, একবারে মেরে ফেললো। সাগর বলল, মিলি, তুমি বলটা আর ছুড়ে দিও না, বুগাবুগা ব্যথা পেতে পারে। আব্বা বললেন, বুগাবুগা সেটা আবার কি? সাগর বলল, বুগাবুগা আমার বন্ধু, সে কিন্তু মানুষ না, সে ভূত। সে বাসা আর বিছানা দেখার জন্য এসেছে আমার সাথে। তোমরা ভয় পাবে তাই সে অদৃশ্য হয়ে আছে। মিলি বলল, আমি দেখতে চাই, দেখতে চাই। আম্মা বললেন, আমিও দেখতে চাই। আব্বা বললেন, আমি কখনো ভূত দেখিনি, তাই আমিও দেখতে চাই। সাগর বলল, তোমরা ভয় পাবে না তো? সবাই বলল, না, ভয় পাবো না। সাগর তখন বলল, বুগাবুগা, তুমি বের হয়ে আসো, আর তোমাকে অদৃশ্য হয়ে থাকতে হবে না। তখন বুগাবুগা আস্তে আস্তে বল থেকে বের হয়ে এলো। তাকে দেখে সবাই একটু ভয় পাচ্ছিল। তখন সাগর আবার বলল, তোমরা ভয় পেও না, বুগাবুগা খুব ভালো ভূত। তখন আর কেউ ভয় পেল না। আম্মা বললেন, বুগাবুগা বাবা, তুমি কি কিছু খেতে চাও? বুগাবুগা বলল, হ্যাঁ, আমার খুব খিদে লেগেছে, কি খাবে তুমি? বুগাবুগা জিজ্ঞেস করলো, ব্যাংক কি আছে? আম্মা বললেন, না, ব্যাংক তো নেই, বিস্কুট আছে, খাবে তুমি? হ্যাঁ, খাবো। আম্মা তখন একটা প্লেটে করে তাকে কয়েকটা বিস্কুট দিলেন। বুগাবুগা বিস্কুটগুলো খেয়ে বলল, অনেক মজা খেতে, ব্যাংক থেকেও বেশি মজা। আম্মা তখন তাকে আরো বিস্কুট খেতে দিলেন, সেগুলো সে খেয়ে নিল। তারপর প্লেটটা তুলে সেটাকেও বিস্কুট মনে করে কচমচ করে খেয়ে বলল, বড় বিস্কুটটা খেতে সবচেয়ে বেশি মজা। সাগর বলল, ওটা বড় বিস্কুট না, ওটা প্লেট, প্লেট কেউ খায় না। বুগাবুগা বলল, আমি খাই। তারপর সাগর বুগা বুগাকে ঘরে নিয়ে গেল। সেখানে ওরা দুজন বিছানার মাঝে ডিগবাজি দিয়ে খেললো সারাদিন। ধন্যবাদ সবাইকে।